এক বছরে ৪৯ সেঞ্চুরি করে ১৩ বছর বয়সে আইপিএলে কে এই যুবক? সময়ের সেরা franchise league Indian Premier League IPL, যেখানে দেখা মেলে হালের অন্যতম সেরা তারকাদের। অনেকের মতো আন্তর্জাতিক ক্রিকেটের চেয়ে আইপিএলের সুযোগ পাওয়া এবং পারফর্ম করাটাই কঠিন কাজ। এমন প্রতিযোগিতামূলক আইপিএলের মঞ্চেই দেখা যেতে পারে ১৩ বছর বয়সী এই কিশোরকে। আইপিএলের মেগা নিলামের আগে প্রকাশিত হয়েছে চূড়ান্ত তালিকা, যেখানে জায়গা পেয়েছেন ৫৭৪ ক্রিকেটার। এর মধ্যে আছে বৈভব সূর্যবংশীর নামটাও। এবার নিলাম থেকে দল পেলে কম বয়সী ক্রিকেটার হিসেবে আইপিএলে খেলার রেকর্ড গড়বেন তিনি। ১৩ বছর বয়সী এই কিশোর নিজের পারফরমেন্স দিয়ে আলোচনায় ইতিমধ্যেই খেলেছেন ভারতের অনূর্ধ্ব-১৯ টেস্ট দলে। সাদা পোশাকে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব-১৯ দলের বিপক্ষে করেছেন ৫৮ বল সেঞ্চুরি, যা যুব টেস্টের ইতিহাসে দ্বিতীয় দ্রুত। এই সেঞ্চুরি করার সময় তার বয়স ছিল ১৩ বছর ১৮৮ দিন। ফলে প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটের সবচেয়ে কম বয়সী সেঞ্চুরি রেকর্ডটাও এখন তার দখলে। বয়সভিত্তিক খেলার ভারতের জার্সি গায়ে জড়ানোর আগে ঘরোয়া ক্রিকেটেও নিজেকে প্রমাণ করেছেন বৈভব। ১২ বছর ২৮৪ দিন বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয় তার, সেটা রঞ্জি ট্রফির বিহারের হয়ে। এছাড়া হেমান ট্রফি, কোচবিহার ট্রফিতেও খেলেছেন বৈভব। বিহারের আন্তঃজেলা টুর্নামেন্ট হেমান ট্রফিতে ৮ ম্যাচে ৮০০ রানের বেশি করেছিলেন ভৈরব। এরপর ভেনু মার্কো ট্রফিতে ৫ ম্যাচে করে ৪০০ রান। বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত রামধীর বার্মা অনূর্ধ্ব-১৯ ওয়ানডেতেও খেলেছেন ভৈরব। ৫০ ওভারের এই আসরে ট্রিপল সেঞ্চুরি করেছেন বৈভবের। ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই বছরে বৈভব বিভিন্ন টুর্নামেন্টে মোট ৪৯টি সেঞ্চুরি করেছেন। ঘরোয়া আর বয়সভিত্তিক দলে এমন পারফরমেন্স দিয়ে এবার আইপিএলের চূড়ান্ত তালিকায় জায়গা পেয়েছেন বৈভব। এবার দেখার বিষয় নিলামের টেবিলে এই কিশোরের উপর কোনো ফ্র্যাঞ্চাইজি আস্থা রাখে কিনা। এবারের মেগা নিলাম অনুষ্ঠিত হবে সৌদি আরবের জেদ্দায়। ৩৬৬ জন ক্রিকেটার ভারতীয় ও ২০৮ জন বিদেশি। নিলামে আছেন অভিষেক না হওয়া ৩১৮ জন ভারতীয়, অভিষেক না হওয়া ১২ জন বিদেশি ক্রিকেটার। ফ্র্যাঞ্চাইজিগুলো ২০৪ জন ক্রিকেটার কিনতে পারবে, যেখানে বিদেশির জন্য জায়গা আছে ৭০টি।